আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ৬০০ বছর পুরনো একটা জমিদার বাড়িতে এবং সেখানকার ইতিহাস ও ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি সেখানকার যাবার উপায় এবং খরচ সম্পর্কে আপনাদেরকে সামান্যতম একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। ঘড়ির কাঁটায় সময় বাজে এখন 3টা 30 মিনিট, আর আমি এখন অবস্থান করছি চিটাগাং রুট এবং এখান থেকে আমি সোনারগাঁয়ের উদ্দেশ্যে বাসে করে রওনা দেব। প্রায় 40 মিনিট পর আমরা বাঁধন পরিবহনে করে Sonargaon এসে পৌঁছই বৃষ্টি উপেক্ষা করে। তো বৃষ্টির কারণে আমরা তেমন একটা বের হতে পারতেছিলাম না, বৃষ্টি কখন থামবে সেটার জন্য অপেক্ষা করতেছি। তো এইটা হচ্ছে Sonargaon-এর জাদুঘর এবং বড় সর্দার বাড়িতে ঢোকার জন্য একটা মেইন গেট এবং সেখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়। এই যে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, এই গেট দিয়ে আমাদের প্রবেশ করতে হবে এবং প্রথমে আমাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে। তো টিকিট সংগ্রহ করার জন্য আমি কাউন্টারে যাই এবং সেখান থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করি। এই হচ্ছে বড় সর্দার বাড়ির মূল গেট। আমি আজকে আপনাদেরকে শুধুমাত্র বড় সর্দার বাড়িটাই দেখাবো। প্রচুর বৃষ্টি উপেক্ষা করে মানুষ এখানে দেখতে আসছে, আর আজ যেহেতু শুক্রবার ছুটির দিন, তাই মানুষ এখানে একটু ঘুরতে আসছে আনন্দের জন্য। আর আমি আপনাদেরকে একটু Sonargaon-এর এই পরিবেশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে মেইন গেট, আর এখানে প্রবেশ মূল্য মাত্র 100 টাকা, মানে শুধু বড় সর্দার বাড়িতে ঢোকার প্রবেশ মূল্য 100 টাকা, আর গেটের যে মেইন ফটক সেখানে আমাদেরকে 50 টাকা দিয়ে আসতে হয়েছে। তো এই হচ্ছে বড় সর্দার বাড়ির প্রবেশপথ। আপনারা এখন যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় সর্দার বাড়ির ভেতরের অংশ। বড় সর্দার বাড়ি নিয়ে অনেক কাহিনী এবং ইতিহাস রয়েছে এবং সেগুলো আপনাদের সামনে যদি ছোট্টভাবে আমি একটু তুলে ধরি, তা হলো প্রাচীন মুসলিম শাসনামল, মানে 1296 থেকে 1608 সাল পর্যন্ত Sonargaon বাংলা প্রদেশের একটি রাজধানী ছিল। এরপর ঢাকায় যখন রাজধানী হস্তান্তর করা হয় তখন Sonargaon-র প্রাধান্য একটু কমে যায়। দুইটা ভাগ বিশিষ্ট সর্দার বাড়ির ছোট প্রবেশ মুখের ভাগটিতে একটি দেয়াল লিখন থেকে জানা যায় যে এই ভবনের পেছনের চারপাশের তিনটি ভবন মানে মুঘল আমলের প্রথম দিকে নির্মিত। মধ্যভাগের লাল বর্গাকার ভবনটি বাংলার 12 ভূঁইয়ার সময় নির্মিত হয়েছে। সামনের অংশ 1902 সালে নির্মাণ করা হয় এবং এর নিচতলায় 47টি ও দ্বিতীয় তলায় 38টি কক্ষ রয়েছে। প্রত্যেকটা কারুকাজ এবং প্রত্যেকটা স্থাপত্য ছিল দৃষ্টিনন্দন এবং নজরকাড়া, যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। পুরনো ঐতিহ্য এবং ইতিহাসকে যে এভাবে আগলে রাখা যায়, কখনো বড় সর্দার বাড়িতে না আসলে সেটা আপনি বুঝতে পারবেন না।
সুলতানি আমলের পথ ধরে মুঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস ঐতিহ্যের ধারক বড় সর্দার বাড়ি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত শাহ সর্দার বা বড় সর্দার নামে একজন ব্যবসায়ী। তখন থেকে এই ভবনটির পরিচিত বড় সর্দার বাড়ি হিসেবে। ভবনটি নির্মিত হয়েছে ছোট ছোট পাতলা জাফরি ইট, বারান্দা ঘেরা উঠান, উপরে ত্রিভুজ আকৃতির দেয়াল, নিচে অষ্টমভুজ পিলারে, যার দেয়ালের পরতে পরতে সূক্ষ্ম কারুকাজ চুনসুরুকির আস্তরণে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। কালের বিবর্তনে ঐতিহ্যিক ভবনটির নাম বদলিয়ে এখন হয়েছে বড় সর্দার বাড়ি। বড় সর্দার বাড়ির উঠোনের উদ্যানের মুখের প্রহরীদের কুঠুরি পার হয়ে দেখা যাবে প্রকাণ্ড এক জলসাঘর। ৩০ ফুট উচ্চতা ও খাড়া ছাদ ২৩টি। জলসাঘর পেরিয়ে চতুর্পাশে নিচতলায় ও দ্বিতল বারান্দায় ৫ ফুট পর পর সুনিপুণ কারুকার্য খিলানের উপর লতানো কারুকার্যের দ্বিতল ভবন। ভবনটির আয়তন প্রায় ২৭,৪০০ বর্গফুট। নিচের তলায় কক্ষ রয়েছে প্রায় ৪৭টি এবং দ্বিতীয় তলায় কক্ষ রয়েছে প্রায় ৩৮টি। ঐতিহাসিক এই আবাসিক এরামতের সম্মুখভাগের লিখন অনুযায়ী জানা যায় প্রধান ফটকে। তখন সময়টা ১৩০৮ সাল। শ্রী শ্রীযুক্ত গোপীনাথ জিউর এবং সর্বশেষ ১৩৩০ সনে সংস্কার করা হয়। এর প্রমাণ সংস্কার কাজ শেষে ভবনের দেয়ালে উৎকীর্ণ লিপিতে রয়েছে। শ্রী শ্রীযুক্ত গোপীনাথ জিউর শ্রী শ্রী চরণ ভরসা।
এখানে মূলত হচ্ছে Sonargaon জমিদার বাড়ি অথবা Sonargaon যে বাড়িটাতে আমরা আসছি সেটার একটা ম্যাপ হিসেবে এখানে একটা স্যাম্পল দিয়ে রাখছে। এই যে এখানে আপনাদের কিছু করে এই যে এটা পোড়া জমিদার বাড়ির একটা স্যাম্পল হিসেবে এখানে দিয়ে রাখছে। এই যে এখানে খুব সুন্দর করে, এবং পাশাপাশি কিছু কালেকশন আছে তাদের, অনেক আগের আমলের পুরনো জিনিসপত্র হয়তো এখান থেকে পাইছে, এগুলো ওরা কালেকশন করে রাখছে। এই যে
বড় সর্দার বাড়ির প্রত্যেকটা জিনিস আপনাদেরকে মুগ্ধ করতে বাধ্য। তো বড় সর্দার বাড়ির প্রথম যে উঠোন সেটা পার হয়ে আমরা দ্বিতীয় উঠানে পৌঁছে গেছি। দ্বিতীয় উঠোনে গিয়ে দেখি আমরা সেখানে প্রথম উঠোনটার মতোই, এবং সেখানে রয়েছিল বিশাল একটা বারান্দা এবং প্রশস্ত জায়গা সম্পন্ন অনেকগুলো কক্ষ। এবং সেখানকার ভিডিও নিতে গিয়ে আমি মোটামুটি হাঁপিয়ে গেছিলাম। মানে এত বড় বাড়ি ঘুরে দেখতে গেলে মানে প্রচুর সময় আর এনার্জির দরকার। খারাপ লাগার মধ্যেও সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এত সুন্দর ঐতিহ্যবাহী একটা বাড়িতে ভ্রমণ করতে আসতে পারা এবং সেটার ইতিহাস সম্পর্কে জানতে পারা।
বড় সর্দার বাড়ির ভেতরের চেম্বারে আমরা এখন অবস্থান করছি এবং এখানে দেখছি অনেক ধরনের, এটা হচ্ছে প্রাকৃতিক কালেকশন হয়তোবা। এই যে আপনাদেরকে যদি দেখাই, আর ভেতরের পরিবেশটা এতটা অন্ধকার এবং তারা এখানে লাইটের ব্যবস্থা করে রাখছে। এই যে আমি যদি আরেকটু ভেতরে গিয়ে আপনাদেরকে প্রবেশ করে দেখাই, বিভিন্ন ধরনের কালেকশন এখানে আছে। মানে খুব একটা অনেক ভালো লাগার বিষয়, পাশাপাশি একটু ভয়ের বিষয়ও আছে, যেহেতু চারিদিকে খুব অন্ধকার, একটু হরর হরর ফিল মনে হয়। এই যে এখানে কিছু কালেকশন তারা রেখে দিছে সোনারগাঁয়ের ঐতিহ্য হিসেবে। এবং পাশাপাশি প্রত্যেকটা চেম্বার আপনাদেরকে যদি দেখাই, এখানে দেখেন আরও আছে ভেতরে কক্ষের, এটার মধ্যে কক্ষের কোনো অভাব নাই, কক্ষের অভাব নাই এখানে। এবং সবাই এখানে আসছে এবং যার যার মতো সবাই ছবি তুলতে ব্যস্ত এবং এই আর কি।
বড় সর্দার বাড়ি ঘোরা শেষে, মানে ভেতরের অংশ ঘোরা শেষে আমরা চলে গেছিলাম সেই পুকুর ঘাটে, মানে বড় সর্দার বাড়ির সামনের যে পুকুর ঘাট আছে না, সেটার সামনে গেছিলাম। এবং সেখানকার পরিবেশটা আসলেই অনেক সুন্দর, মানে চারিদিকে গাছপালা এবং সামনে একটা পুকুর।
এই সেই ঐতিহ্য পুকুর ঘাট। এই পুকুর ঘাট নিয়ে অনেক গল্প আছে এবং অনেক ইতিহাস রয়েছে, সেগুলো আপনাদের সামনে আস্তে আস্তে সবই বলবো। এই যে আপনাদেরকে যদি দেখাই আমি সেই বড় সর্দার বাড়ির পুকুর ঘাট Sonargaon. আমি একটু নেমে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু মাছও আছে। খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে অনেকগুলো মাছ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে অনেকগুলো মাছ এখানে খেলাধুলা করতেছে। এই যে
এই বড় সর্দার বাড়ির সামনে এবং পিছনের উভয় পাশেই রয়েছে চমৎকার দুটি দিঘি এবং সামনের দিঘিটিতে চোখে পড়বে তলোয়ার হাতে ঘোড়ার পিঠে দুই সৈনিকের মূর্তি। আর সর্দার বাড়ির পেছনের দিঘিতে দেখতে পাবেন শান বাঁধানো ঘাট। যে কেউ চাইলে এই ঘাটে বসে উপভোগ করতে পারেন চমৎকার একটি মুহূর্ত। আর এই অপরূপ প্রাচীন নিদর্শন বড় সর্দার বাড়ি এখন যেন পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এই সেই বড় সর্দার বাড়ির ঘাট, মানে শান বাঁধানো যে ঘাটের কথা বলেছি, এই সেই শান বাঁধানো পুকুর ঘাট, যেখানে বসে আপনারা অনায়াসেই ঘন্টার পর ঘন্টা সময় পার করে দিতে পারেন অনায়াসেই।
বড় সর্দার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ফটক হচ্ছে এটি। পুকুর ঘাটে অবস্থিত এই ফটকটি দিয়ে ভেতরে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন বেশ কয়েকটি কক্ষ এবং কক্ষশালাগুলোতে অনেক ধরনের প্রাচীন নিদর্শন রয়েছে। এই যে এখানে রাখা অনেকগুলো প্রাচীন নিদর্শন সুন্দরভাবে সাজিয়ে রাখছে এই কক্ষগুলোতে। প্রথমবারের মতো সেখানে গিয়ে আসলে আমি অনেক বেশি মুগ্ধ হয়েছি বাংলার এত সুন্দর ইতিহাস এবং ঐতিহ্য চোখে দেখতে পারার জন্য এবং আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি আসলেই অনেক বেশি আনন্দিত হয়েছি।
এখানে এটা নো এন্ট্রি দিয়ে রাখছে। এই যে একটা সিঁড়ি, হয়তো বা এখানে ওঠা নিষেধ, সেজন্য গোপন সুড়ঙ্গ, এই সর্দার বাড়ির গোপন সুড়ঙ্গ হচ্ছে এটা।
সব মিলিয়ে বড় সর্দার বাড়ির ভ্রমণটা ছিল আমার জন্য খুব আনন্দময়। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র বড় সর্দার বাড়ি আপনাদেরকে দেখেছি। নেক্সট কোনো ভিডিওতে আবার সোনারগাঁয়ের মিউজিয়াম থেকে শুরু করে সোনারগাঁয়ের যতগুলো জায়গা রয়েছে, স্পট রয়েছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।